কোথায় গেলে? কি খাচ্ছ? কোথায় যাবে? চলো একটু সাইডে চলো, কথা বলি। চলো আগে দাঁড়াও, হাই এই সাইডে এসো, এই সাইডে দাঁড়াও, আগে চলো। হাই রোড আছে, এক সাইড হয়ে যাও। আচ্ছা ঠিক আছে, এইখানটা এসো, এখানটা এসো, দাঁড়াও। কই গো, কিছু খাবে তো? এদিকে এসো, খাবে তো কিছু? এখানটা এসো না, এখানটা এসো না। আমি বলি কি খাচ্ছ?
ଏ ଖାଇଥିଲି।
হ্যাঁ, কোথা থেকে আসছো?
ଏ
হ্যাঁ আমি ঠিক আছে। তুমি এখন কি খেলে? এইগুলো খেলে? আর জল ফল আছে? আর কিছু খাবে তো?
ନାଇଁ ହେଇଥିଲେ।
আরে খেয়েছো তো আমি জানি, এতে পেট ভরেছে তো? হ্যাঁ, এই এই সাইডটা এসো, আমি তোমার এদিক এদিকটা গাড়ি চলছে তো, এদিকে এসো, এদিকটা এসো। দাও, তোমার বাড়ি কোথায়? বসো বসো, জোরে বলো কথা। হ্যাঁ,
বাড়ি ভাগলপুর, জগল জগলগাঁও, জগলগাঁও নিচে।
ভাগলপুর। কোথায়? নিচে। এখানে কোথায় এসছো? কাজে এসছো নাকি?
কাজ এইছিল চেন্নাই খাইছিলাম, চেন্নাই,
কোথায় এসছে? trending. trending কিসের trending?
এই চেন্নাই যাইছিল।
ও
সিধু না, সিধু, সিধু,
কি বলছো? সিধু। তোমার নাম কি?
সিধু।
সিধু নাম, তাই তো? এখানে কতদিন এসছো?
পাঁচ সাল হয়েছিল।
পাঁচ সাল। কাজ করো এখানে কোথাও?
কাজ ওয়েল্ডিং কাম, ওয়েল্ডিং কাম, ওয়েল্ডিং, ইয়ে grill welding,
হ্যাঁ, কিছু করো না? grill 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 আলো গ্রিল দিয়ে যে ওয়েল্ডিং যেটা করো, তা তুমি এইভাবে ঘুরছো কেন?
লোহা লোহা লোহা। না দিলে পয়সা ଦେଇଥିଲେ ସବୁ ଲୁଟ୍ କେ ନେଇଗଲେ ବେଗ ପଇସା
সব কিনে নিয়েছো সব। এখন এখন কোথায় কোথায় যাবে তুমি? ওইদিকে যাবে তো? চলো, তোমাকে এইখানে দাঁড়িয়ে কি তোমার সঙ্গে দুটো কথা কই। হ্যাঁ, তা এখন কি দেশে যাবে নাকি আজকে?
দে
ও দেশে যাবে না? পয়সা করি যে গাড়ি ভাড়া নেই নাকি?
না, দশ টাকা আছে।
দশ টাকা আছে। আচ্ছা চলো, তুমি একটু এগিয়ে চলো, চলো আমরাও চা খাবো, সামনে দোকান আছে, আমি তোমার জন্য দাঁড়াচ্ছি ওখানটা। হ্যাঁ, কারণ হাই রোডে আস্তে আস্তে এসো। চলো আগে আগে ওখানে চা খাওয়াবো, তোমার যাওয়ার পয়সা দেবো। হ্যাঁ চলো এগো, আসতে যাও, চলো। গাড়িটার পেছনে লোক আছে আমার, না তোমার বসে নিতাম। অনেকটাই দূর আছে, তাহলে দাঁড়াইছো। হ্যাঁ, কিছু করার নেই, একটু আগে টেকে দাঁড়াবো, ওই কোনো দেশে যায় বলছে না, এটা অ্যাবনর্মাল বটেই। এক সাইড দিয়ে এসো, আমি তোমার জন্য ওই ওই আগেরটা দাঁড়াচ্ছি। হ্যাঁ, ওই আগে ওইখানে দাঁড়াচ্ছি। হ্যাঁ, আমি তোমার জন্য ঠিক ওই সামনে দাঁড়াচ্ছি, তোমার চাপা খাবো, তোমার দেশে যাওয়ার রাস্তা খরচা দেবো, তোমার সাথে দুটো কথা বলবো। চলো আমার ওখানটায় গিয়ে একটু দাঁড়াই।
আগে একটা মোড় আছে তাই তো, নিচে চায় ফায় দোকান অবশ্যই পাবো।
কাম করা করছে।
আচ্ছা ঠিক আছে, পেছনে তুই না থাকলে তুলে নিতাম আমি, কিন্তু আছি জায়গা তুলে যাবে তো, একটু সামনে হেঁটে আসছে তো দেখতেই পাচ্ছি। ঠিক আছে, এসে গেছে, কিন্তু খেতে চাইছে না, কোনোভাবে কথাও বলতে চাইছে না। সাইডে সাইড সাইড সাইড, পয়সা নিবি? পয়সা নিবি তো? পয়সা নিবি না? হ্যাঁ হ্যাঁ পয়সা নে। হ্যাঁ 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 এখানে এই সাইডে সাইডে, এই সাইডে, তুই হাই রোড থেকে সাইডে এই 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 রাস্তায় ঢোক, এই রাস্তা ঢোক, এই রাস্তা, এই এই রাস্তা, এই রাস্তা ঢোক রে। ও এটা পাগলের মতো অবস্থা। হ্যাঁ পয়সা নিয়ে যা, হ্যাঁ এই, হ্যাঁ পয়সা নিয়ে যা রে। পাগল, সত্যি পাগল। তো হাই রোডে টানাটানি করাও যাবে না, একে হাই রোড ধরে যাচ্ছে, টানলাম না বিপদ হয়ে যাবে। আমার সঙ্গে লোকও নেই, লোক নেই, একজন আছে খুব ভয় তাড়াচ্ছে আছে, না এই রিস্ক নিয়ে লাভ নেই, আস্তে আস্তে যাক, দেখা যাক, আগে একটু ফাঁকা জায়গা আছে। হাই রোড থেকে সাইডে সাইডে রাস্তা যেতে চাইছে না, যাচ্ছে, এটাই হাই রোডে বিরক্ত করা যাবে না। বাইক যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ওই পেছন পেছন একটু যাই। আমি তোকে ঠিক আছে, তুই যখন খাবি না আমি তোকে কিছু পয়সা দিচ্ছি তো, পয়সা নিবি না তো? আর বড় মুশকিল হয়ে গেল তো, পয়সাও নিবি না। এই হাই রোডে তো ওকে তাড়াতাড়ি এটা না সাইডেও যাচ্ছে না তো কোনো। আগে একটু ফাঁকা জায়গায় দাঁড়ায়, ওকে যদি ফাঁকা জায়গায় কথা বলাতে পারি, কিন্তু খাইয়ে দিতে কিছু করার নেই, এ মানসিক বিকারগ্রস্ত তো, কিছু এর সঙ্গে হাই রোডে বেশি কিছু করা যাবে না, এদিক ওদিক ছিটকে ছাটকে যাবে। একটু আগে গিয়ে দাঁড়াই, একটু হাই রোড থেকে এই সাইডটা ঢুকছে না। আগে চা খাবো একটু, চল।